Everyone, welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকবে সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম হচ্ছে ডিমান্ড। তো ডিমান্ড শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে, এক কালারের ব্লাউজের পিস, ক্যাটালগ থাকবে, পলি থাকবে এবং পার থাকবে গোল্ডেন জরি কালার, জরি পার থাকবে। তো এই শাড়িটার পাইকারির প্রাইস থাকবে 650 টাকা করে। তো যারা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে যারা নিতে চান 700 টাকা করে দাম থাকবে। তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার, অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। তো যারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা গ্রাম, থানা এবং জেলা, এই তিনটা জিনিস লাগবে। পুরো ঠিকানাটাই অবশ্যই পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পরবর্তী যে আপডেটগুলো আমরা দিব সেই আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে ডিমান্ড প্রিন্ট। তো আমাদের কোম্পানির নাম কিন্তু রবি কোম্পানি, রবি হচ্ছে আমাদের দোকানের নাম। তো এই শাড়িটা প্রত্যেকটা আইটেমের কিন্তু নাম থাকে। তো এই আইটেমটার নাম হচ্ছে ডিমান্ড। তো এটার আঁচলের বডি, আঁচলের সাইডটা দেখেন এবং বডিটা থাকবে এটা। আর এটার এই যে পারগুলো দেখেন, এখানে গোল্ডেন কালার জরি পারের দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্লেন জরি। তো এটার সাথে ব্লাউজের পিস থাকবে 1 মিটারের কাপড়, সুতি কাপড় এবং এক কালারের। তো এগুলো আপনারা একই কালার একই ডিজাইনের যদি বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। তো এখানে আমি 6টা কালার দেখাচ্ছি সেম ডিজাইনটার ভিতরে। আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে 6 কালারের 6টা নিতে হবে, যারা পাইকারি নেবেন। আপনারা যদি একই কালারের 6টা নিতে চান সেটাও নিতে পারবেন, 6 কালারের নিতে চাইলে সেটাও নিতে পারবেন, অথবা 6 রকমের 6 ডিজাইনের 6 পিস শাড়ি যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন 650 টাকা করে। আর খুচরা প্রাইস থাকবে 700 টাকা। 5 পিসও যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু খুচরা প্রাইস থাকবে। তো এটার এই যে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে, এটা খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে একটাই, যেটা হচ্ছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমরাও উৎসাহিত হব এবং আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেওয়ার জন্য আমরাও সব সময় আপনাদেরকে আপডেট দিতে পারবো। এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে লাল কালার। এই যে দেখেন খুব সুন্দর একটি কালার ডিজাইন করা আছে।
আর এটা হচ্ছে এই যে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে, এটা খুব সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। আর আমাদের প্রত্যেকটি শাড়ির কিন্তু একটা সুবিধা আছে যে আপনারা যারা বিজনেস করেন, বিশেষ করে সুতি শাড়ি বা যে কোনো কাপড়ের আইটেম বিজনেস করেন, তো আমাদের প্রত্যেকটি শাড়ির কিন্তু আমরা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনারাও কিন্তু কাস্টমারকে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যে কোনো প্রবলেমে আপনারা চেঞ্জ করে দিয়ে আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন, একদম নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালারের উপরে, দেখেন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, চকলেট কালারের উপরে করা আছে। আর এই যে এটা হচ্ছে বডিটা থাকবে এটা, আর আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এই যে এটা দেখেন, খুব সুন্দর একটি আঁচলের সাথে ম্যাচিং করা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আমি শুধুমাত্র শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে মেরুন কালারের উপরে। এই যে দেখেন এটার আঁচলের সাইড প্লাস বডিটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে, এটা মাত্র অনলি 650 টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে 700 টাকা। এটা হচ্ছে ব্লু কালারের উপরে। তো অনেকে ভাবেন যে ব্লু কালারের রং উঠবে, সেটা কি করব, কোনো সমস্যা নাই, কারণ ব্লু কালারগুলো এগুলো প্রত্যেকটা শাড়ির রং পাকা করে করা আছে। তো যেটা উঠার সেটা কিন্তু সবগুলোতে উঠবে, ব্লু কালার হোক আর লাল কালারই হোক, যেটা উঠবে না কোনোটাই উঠবে না। তো আমাদের প্রত্যেকটি শাড়ি আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন, ব্যবহারও করার জন্য নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।